ঠাকুর তখন কাশীপুরে। শ্রী মাকে একদিন অনুযোগ করে বললেন, তুমি কি কিচ্ছু করবে না? নিজের দিকে দেখিয়ে বললেন, এই সব করবে? নারী সুলভ দ্বিধা এবং লজ্জাবশত মা উত্তর দিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? শ্রীরামকৃষ্ণ তৎক্ষণাৎ ব্যগ্রভাবে বলে উঠলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। আর একদিন ঠাকুর ভাবাবিষ্ট হয়ে সারদা দেবীকে বললেন, দেখো, Kolkata র লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। সারদা দেবী বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? কিন্তু ঠাকুর ভাবাবস্থায় নিজেকে দেখিয়ে বলে যেতে লাগলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। আবার কখনো কখনো এই বলেও সজাগ করে দিতেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। পরবর্তীকালে মা বলেছেন, যখন ঠাকুর চলে গেলেন আমারও ইচ্ছে হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি।